নওগাঁর বদলগাছিতে ভুয়া পুলিশ পরিচয়ে ছিনতাই করার সময় চক্রের ৭ সদস্যকে গ্রেফতার করেছে পুলিশ। বুধবার দুপুরে পুলিশ সুপারের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে অতিরিক্ত পুলিশ সুপার গাজীউর রহমান এ তথ্য জানান। তিনি জানান, গত ৩ জানুয়ারি রাত ৮টার দিকে জাবারিপুর বাজারের তিন মাথা মোড়ে ওষুধ ও বিকাশের দোকানি মোহাম্মদ নূর ইসলাম দোকান বন্ধ করে বাড়ি ফিরছিলেন। পথে পুলিশ পরিচয় দিয়ে তাকে পিস্তল ঠেকিয়ে ছিনতাই করা হয়। এ সময় তার কাছে থাকা ৩৭,৫০০ টাকা, মোবাইল ফোন ও মোটরসাইকেল ছিনতাই করে পালিয়ে যায় ছিনতাইকারীরা। এ ঘটনায় মোহাম্মদ নূর ইসলাম বাদী হয়ে বদলগাছি থানায় সেদিন রাতেই মামলা দায়ের করেন। এর পরিপ্রেক্ষিতে তথ্য প্রযুক্তির সহায়তায় গতকাল মঙ্গলবার দিবাগত রাতে নওগাঁ, বগুড়া, জয়পুরহাট ও গাইবান্ধা জেলার বিভিন্ন এলাকায় অভিযান চালায় পুলিশ। অভিযানে নওগাঁর বদলগাছি উপজেলার পলাশ কুমার পাহান, একই উপজেলার দেবরাইল গ্রামের রাজু হোসেন, ইউসুফ আলী ও শরীফুল ইসলাম ওরফে শাকিল, বগুড়ার আদমদীঘি উপজেলার বশিপুর এলাকার শতদল কুমার বসাক, একই উপজেলার বশিপুর সর্দারপাড়ার রাসেল হোসেন, গাইবান্ধা উপজেলার সাঘাটা উপজেলার রাশেদ মিয়াকে গ্রেফতার করা হয়। তিনি জানান, গ্রেফতারদের মধ্যে পলাশ কুমার পাহান, শতদল কুমার বসাক ও রাসেল হোসেন আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিতে রাজি হয়েছেন। তাদের বুধবার সকালে আদালতে পাঠানো হয়। অন্যরা জবানবন্দি দিতে অস্বীকার করায় তাদের আদালতে সোপর্দ করে রিমান্ডের আবেদন করে পুলিশ। গ্রেফতারের সময় ছিনতাইকারীদের থেকে ছিনতাই হওয়া মোটরসাইকেল, একটি ওয়াকিটকি, একটি খেলনা পিস্তল, মোবাইল ফোন ও নগদ টাকা উদ্ধার করা হয়।
এই ছিনতাই চক্রের সাথে সরাসরি জড়িত ৭ জনকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারকৃতদের কাছ থেকে আমরা একটি ওয়াকিটকি, খেলনা পিস্তল, যেটি তারা পুলিশ পরিচয় দিয়ে দেখাইতো, রশি, ছিনতাইকৃত টাকা, মোবাইল ফোন এবং মোটরসাইকেল উদ্ধার করা হয়। এই ৭ জনের মধ্যে ৩ জনকে ইতোমধ্যে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে। আজকে ৪ জনকে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হবে।